I want to show you one more thing here. আসলে এই যে গ্রাম জেগে আছে, অনেক মানুষ মাঠে কাজ করার চেষ্টা করছে। আসলে আমি এখন যে পথ দিয়ে হেঁটে যাচ্ছি, এটা আমাকে একজন বলল যে ভাই এই পথ দিয়ে হেঁটে না যাওয়াই ভালো, কারণ এদিক দিয়ে বেশ জঙ্গল হয়ে গেছে। সো জঙ্গলই মঙ্গল, সেই মন্ত্রে আমরা হেঁটে চলেছি আপনাদের সাথে নিয়ে। এবং আমি রাস্তায় আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, এটা হচ্ছে এই এলাকার ঐতিহ্যবাহী 200 বছরের পুরাতন একটা ঘোড়দৌড়ের হালট। বন্ধুরা, আপনারা হালট বলতে আসলে কি বোঝেন? হালট হচ্ছে হালটটা কি আমি আপনাদেরকে বোঝাই। অনেকেই জানেন, আমি যতটুকু জানি ততটুকুই আপনাকে বোঝাচ্ছি। কৃষকের উৎপাদিত ফসলগুলো মাঠ থেকে মেন রাস্তায় বা বাজারজাতকরণের জন্য যেটা হচ্ছে মাঠের মধ্য দিয়ে সরকারিভাবে যে রাস্তাটা করা হয় বা যেখানে কোনো চাষাবাদ হয় না, সেটাই হচ্ছে হালট। দেখুন, আমরা ওই ক্যানালের পাশ দিয়ে হেঁটে চলেছি। এই যে মৃত ক্যানাল, যেখানে অনেক গাছ, তার পাশ দিয়েই সুন্দর পেঁপে বাগান, পেঁপে গাছ। দেখুন, এক কথায় বিউটিফুল। আপনারা এই ধরনের পথ দিয়ে না হেঁটে গেলে এর ফিলিংসই আপনারা বুঝবেন না। সো আমরা সেই কাঙ্ক্ষিত গন্তব্য 200 বছরের পুরাতন ঘোড়দৌড়ের মাঠ, বৃষ্টির দিন সকাল সকাল আপনাদেরকে নিয়ে বেরোয় পড়েছি দেখানোর জন্য গ্রাম কেমন, গ্রাম কত সুন্দর।
আসলেই তো সামনে বেশ জঙ্গলটা মনে হচ্ছে আরো বেশি গভীর মনে হচ্ছে। কিভাবে যাই আপনাদেরকে সাথে নিয়ে। দেখুন আসলেই সামনে মনে হচ্ছে ভয়ঙ্কর ব্যাপার। বিসমিল্লাহ। এই যে দেখুন গ্রামীণ সেতু, মানুষের পারাপার হওয়ার জন্য পাট, পাটখড়ি। আসলেই তো অনেক জঙ্গল হয়ে গেছে। বাহ বাহ, এই সেই ঐতিহ্যবাহী ঘোড়দৌড়ের মাঠ, বাট এইভাবে এত জঙ্গল হয়ে যাবার গেছে সেটা তো আমি ভাবতেই পারি নাই। জানি না এই পথ দিয়ে মানুষ হাঁটাহাঁটি করে কিনা। এটা তো আসলেই জঙ্গল। আমার তো এখন রীতিমতো যাইতেই একটু ভয় ভয় লাগছে। আসলে এটা একটা রাস্তা কিন্তু। তো দেখুন মানুষের আসলে চলাচল না থাকায় এই রাস্তাটা কেমন জঙ্গলের মতোই হয়ে গিয়েছে। আমি একটু রিস্ক নিয়েই আপনাদেরকে সাথে নিয়ে চলা শুরু করলাম। বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন ফাইনালি আমি কিভাবে এই জঙ্গলের ভিতর দিয়ে আপনাদেরকে সুন্দর একটা রাস্তায় নিয়ে যাই। হ্যাঁ, সামনেই আমি আশার আলো দেখতে পাচ্ছি। আমি আসলেই এনজয় করছি। ওয়াও ওয়াও, এক কথায় ওয়াও।
একটু ভয়ঙ্কর লাগলেও রাস্তাটা অসাধারণ ছিল। এই যে আমরা অনেকটাই পরিষ্কার রাস্তার দিকে চলে এসেছি। সারা রাত বৃষ্টি হয়েছে তো প্রকৃতি যেন তার নিজ হাতে সেজেছে। অসাধারণ, অসাধারণ। বন্ধুরা, সময় পেলেই আপনারা গ্রামের দিকে আসুন, গ্রাম ঘুরে দেখুন, গ্রামের মানুষের সাথে কথা বলুন, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। এটা আসলে অসাধারণ একটা অভিজ্ঞতা, যেটা যারা আপনারা শহরের ইটকাঠময় জীবনে থাকেন তারা এটা ফিলই করতে পারবেন না। দেখুন, সামনে যতই যাচ্ছি ততই সুন্দর, আমি যতই আগাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। এবং এই রাস্তায় চলাটা কিন্তু কিছুটা রিস্কিও। কুকুরটাও বেশ অবাক হয়ে গেছে, এই এত সকাল সকাল কে আবার এদিক দিয়ে যায়। জানি না আসলে জোক টোক আছে কিনা, but I am enjoying this walking in the morning. It's beautiful.
দারুণ একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে পেরে ভালো লাগছে। বৃষ্টির মধ্যে হাঁটা, বেশ পানিও হয়ে গেছে রাস্তায়। ওয়াও, মাঝে মাঝে স্যান্ডেলটা একটু ধুয়ে নেওয়া লাগতেছে, নাইতে স্লিপারি হয়ে যাচ্ছে। রিয়েলি এটা খুব হরবল প্লাস এনজয়েবল। ওয়াও, এক ঝাঁক পাখি উড়ে গেল। সরি, আমি আসলে পাখিগুলো খুব সুন্দরভাবে দেখছি। দারুণ একটা সকাল আপনাদের সাথে নিয়ে উপভোগ করলাম। বন্ধুরা, আপনারা সাথেই থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন। নতুন কোনো ভিডিও বা নতুন কোনো গন্তব্য যদি আপনারা দেখতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে সেখানে এক্সপ্লোর করার জন্য। It was রিয়েলি হরেবল, এনজয়েবল এবং খুবই স্বাস্থ্যসম্মত হেলদি একটা ওয়াক ছিল, যেটা বেশ সকালবেলা। আমি যখন সকালে বেরোচ্ছিলাম, আমার সহধর্মিণী আমাকে বলছে, তুমি কি পাগল হয়ে গেছো, এই বৃষ্টিতে তুমি বের হচ্ছ? আমি তাকে বললাম যে এই বৃষ্টিতে যারা ঘুমিয়ে আছে তাদেরকেই আমি দেখাতে চাই যে বৃষ্টির দিনের সকাল কত সুন্দর হয়। সো এই উদ্দেশ্যেই বের হওয়া। সো আশা করি আপনারা আমাকে ইন্সপায়ার করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি নিজেও আপনাদেরকে সাথে নিয়েই পথ চলতে চাই। বাংলাদেশের 68,000 গ্রামেই আমার ঘোরার ইচ্ছা আছে। আমি জানি না কতটুকু সফল হতে পারবো, বাট যদি আপনারা আমার সাথে থাকেন, কথা দিচ্ছি প্রত্যেকটা গ্রামেই এভাবে হেঁটে হেঁটে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সো আজকে অনেক কথা হলো এই ভিডিওর মাধ্যমে। চারপাশটা একটু দেখিয়ে নিই আপনাদেরকে। অসাধারণ একটা সকাল আপনাদের সাথে কাটাতে পেরে আমি মুগ্ধ, এক কথায় আমি মুগ্ধ। বাট আমাকে একটু বেগ পোহাইতে হয়েছে, বৃষ্টি, কাদা, পানি ভেঙে আমাকে হাঁটতে হয়েছে অনেকটা পথ। এবং বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশে রাসেল ভাইপার, যেটা খুবই ভয়ঙ্কর একটা সাপ, সেটার ভয়েও গা ছমছম করছিল বা এখনও করছে। সো আমি যে পথ দিয়ে হেঁটে বেড়াচ্ছি, এটা আসলেই একটা ভয়ঙ্কর পথ ছিল। আল্লাহ রক্ষা করার মালিক। এবং আমি অলমোস্ট অনেকটা পথ হেঁটে চলে এসেছি, যেটা আসলে এখানে মনে হচ্ছিল একটু মাছও আছে। ওয়াও, প্রত্যেকটা জায়গাতেই অনেক কাদা, অনেক পানি, ভয়ঙ্কর এক কথায়। এটা একটা ভয়ঙ্কর জার্নি ছিল। এটা সামনে হচ্ছে বালিয়াখোড়া প্রাইমারি স্কুল, যে স্কুলটা মাঠটা অনেক সুন্দর। এই যে দেখুন, আমি এই পথ দিয়ে হেঁটে এসেছি। জার্নিটা আসলেই ভয়ঙ্কর ছিল। আমি একটু ফ্রেশ পানিতে পা ধুয়ে দারুণ এক অভিজ্ঞতা, যেটা আসলেই বলে বোঝানোর মতো না।